আগের দিন তামিম ইকবালের রেকর্ড ভেঙেছেন, এবার যেন নিজের রেকর্ড ভাঙলেন তানজিদ তামিম। উইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচেও দলের সর্বোচ্চ স্কোরার তানজিদ তামিম, যার ব্যাটে ভর করে উইন্ডিজের বিপক্ষে দারুণ সংগ্রহ দাঁড় করানোর ভিত্তি পায় বাংলাদেশ। আগামী দিনে কি বাংলাদেশের ইতিহাসের সেরা ওপেনার হবেন তামিম? তার আরও এক অর্ধশত নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
তানজিদ তামিমের এই হতাশামাখা ছবিটা সাইফ হাসান আউট হওয়ার পর। তামিম সাইফের জুটি জমে গিয়েছিল বেশ। একসাথে তেষট্টি রান তোলার পর ফেরেন সাইফ। তামিম বোঝেন ক্ষতি হয়ে গেছে, কিন্তু সেটা ভুলে নিজে চালিয়ে গেছেন ব্যাট। তৃতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের করা একশো একান্ন রানের উননব্বই এসেছে তামিমের ব্যাট থেকে। বলতে পারেন তামিম একাই টেনেছেন দলকে। আর এই ঘটনা শুধু একদিনের নয়, হচ্ছে নিয়মিতই। শুক্রবারের ঘটনা দিয়েই শুরু করা যাক তামিমের দুর্দান্ত ফর্মের গল্প। এদিন দলের প্রায় উনষাট শতাংশ রানই করেছেন তামিম। বাংলাদেশের কোনো ব্যাটার কখনো এত আধিপত্য দেখাতে পারেননি এক টি টোয়েন্টি ইনিংসে। নিজের বিয়াল্লিশতম ইনিংসে এসে তামিম আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক হাজার রান পূর্ণ করলেন বাংলাদেশিদের মধ্যে দ্রুততম সময়ে। এদিন এবছরে নিজের সাত নম্বর ফিফটি পেয়েছেন তামিম। আর কোনো টাইগার ব্যাটার এক বছরে এত ফিফটি পায়নি এই ফরম্যাটে। এবার আসা যাক তামিমের টি টোয়েন্টি ক্যারিয়ার কর্চায়। বিয়াল্লিশ ম্যাচে এক হাজার ছাপ্পান্ন রান করেছেন, গড় সাতাশ দশমিক সাত আট। শুনতে অদ্ভুত লাগলেও সত্য, এই ফরম্যাটে বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ গড় তামিমের। কমপক্ষে পাঁচশো রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে তামিমের চেয়ে বেশি স্ট্রাইক রেট আছে শুধুই পারভেজ হোসেন ইমনের। বিয়াল্লিশ ম্যাচে দশটা ফিফটি করা তামিম আছেন সর্বোচ্চ ফিফটি করা টাইগার ব্যাটারদের লিস্টে তৃতীয়তে। এক এবং দুই নম্বরে থাকা লিটন আর সাকিব আল হাসান খেলেছেন যথাক্রমে একশো সতেরো এবং একশো উনত্রিশটা ম্যাচ। হিসেবের খাতার যত পাতাই উল্টাবেন, যেই মানদণ্ডেই মাপবেন, তানজিদ তামিমকেই মনে হবে টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটার। কিন্তু কথায় আছে, পরিসংখ্যান সবসময় সত্য বলে না। তামিমের বেলাতেও তাই। ইনিংসের শুরুতে নড়বড়ে থাকেন তামিম। ক্যারিয়ারে ছয়টা ডাক সেই তথ্যই দেবে আপনাকে। বড় আসরে স্ট্যাটও বড্ড বেমানান। এশিয়া কাপে গড় তেরো আর বিশ্বকাপে সেটা নেমে এগারো। চলতি সিরিজের দ্বিতীয় ম্যাচেই খেলা গভীরে নিয়ে গিয়েও শেষ করতে পারেননি। এছাড়াও দশ ফিফটি করলেও এখনও সেঞ্চুরি করতে পারেননি, কোনো সমালোচনা হতে পারে সেটা নিয়েও। তানজিদ তামিম ছক্কা মারতে পারেন অনায়াসে। বিয়াল্লিশ ম্যাচে উনপঞ্চাশ ওভার বাউন্ডারি আছে তার। একই সময়ে তামিমের মারা ছিয়ানব্বইটা চার প্রমাণ দেয় খেলতে পারেন মাঠের সব দিকে। অর্থাৎ ধারাবাহিকতা, সক্ষমতা সবই আছে এই ব্যাটারের মাঝে। মানসিকতায় উন্নতি করতে পারলে বাংলাদেশের প্রথম ব্যাটার হিসেবে টি টোয়েন্টিতে নামডাক অর্জন করতে পারেন বাইরের দুনিয়ায়। সেক্ষেত্রে কিছু দায়িত্ব বিসিবিরও থাকবে। ওয়ানডেতে মাত্র বিশ গড়ে ব্যাটিং করা তামিমকে জোর করে না খেলিয়ে বিশ্রাম দিতে পারে ম্যানেজমেন্ট, বরং তাকে ফ্রি লাইসেন্স দিতে হবে টি টোয়েন্টিতে, যেন তামিম নিজেকে নিয়ে ভাবতে পারেন আরও, পারেন আরও উন্নতি করতে।